মধ্যবিত্ত সংসারে টানাটানি অভাব অভিযোগ তো অনেক আছে, সব সময় মাছ মাংসের বাজারটা থাকে না। তবে আজকে সেরকমই এক পরিস্থিতিতে কিভাবে বুদ্ধি করে বাজার না থাকা সত্ত্বেও খাওয়া দাওয়াটা সুন্দরভাবে করে নিলাম, আর সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে একার হাতে সমস্ত কাজ গুছিয়ে নিলাম, চলুন আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আপনাদের সকলের অনেক দোয়া, আশীর্বাদ এবং ভালোবাসা আজকে আমার শরীরটা খুব ভালো আছে। এই যে সকাল সকাল উঠে পড়েছি, সকাল বলতে আজকে হয়তো অন্য দিনের থেকে একটু দেরি হলেও কাজকর্মগুলো কিন্তু সময় মতনই গুছিয়ে নিয়েছিলাম। প্রথম দিকটা একটু অলসতা লাগছিল শরীরটায়, তারপরে যখন কাজটা শুরু করলাম তখন অলসতাটা কোথায় যে ছুটে পালিয়ে গেল আর খুঁজেই পাইনি। তো কয়েকদিন বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু সকালের দিকে একটু রোদ্দুর, আবার দুপুরের পর থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তবে দুপুরের পরে যেসব জামা কাপড়গুলো থাকে সব সময় শুকনো হয় না, তাই ওপর ঘরেও কিছু জামা কাপড় এনে রাখি। আর এই বৃষ্টিটা শুরু হওয়ার দুই দিন আগে এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল যে সিলিং ফ্যানে তো একদমই হাওয়া হচ্ছিল না, তাই টেবিল ফ্যানটাও আনা হয়েছিল, সেটা নিচে নিয়ে যাওয়া হয়নি। অফ ক্যামেরাতে আজকে সমস্ত ঘরের বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর কিছু জামা কাপড়ও ছিল তবে সেগুলো গুছিয়ে আলাদা আলাদা জায়গায় রেখে দিয়েছি। আর আমার কিছু রেগুলার যে পরার জামা কাপড় সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর তারপরে রান্না বান্না, টিফিন, অনেক কিছুই কাজ আছে, যদিও প্রত্যেকটা সংসারে প্রতিদিন একই সমস্ত কাজকর্ম থাকে, তবুও আপনাদের সামনে একটুখানি আলাদাভাবে তুলে ধরার চেষ্টা করি। আর আজকে আবহাওয়াটা ভীষণ গোলমেলে, বোঝাই যাচ্ছে না যে আজকে আবহাওয়াটা কীরকম, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, মানে এত ঝড়ের মতো হাওয়া দিচ্ছে যে আপনি কোনো কাজই করতে পারবেন না। জামা কাপড় দিলেও উড়ে পড়ে যাচ্ছে, বৃষ্টি হওয়ার মনে হচ্ছে যে বৃষ্টি হবে, অথচ বৃষ্টি হচ্ছে না। আর গাছগুলোতেও আমি অল্প অল্প জল দিয়ে নিচ্ছি। আর এই গাছগুলো খুবই সামান্য জলের প্রয়োজন হয়, তবুও বেশ মাটিটা শুকনো শুকনো হলে তবেই জলটা দিই, না হলে আবার গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে মাছগুলোকেও খেতে দিয়ে দিলাম। ওপর ঘরে মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। আজকে দেখছেন আমি যতবার ক্যামেরাটা মানে ফোনটা স্ট্যান্ডের মধ্যে দাঁড় করাচ্ছি, প্রচণ্ড পরিমাণে হাওয়ার দাপটে একটুখানি নড়েই যাচ্ছে। জানি না ভিডিওটা আপনাদের আজকে ভালো লাগবে কি না, তবে এই দেখুন মাছগুলোকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি আর তারা মহা আনন্দে খাচ্ছে। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন যাতে নূতন নূতন video তৈরি করার অনেক উৎসাহ পাই। হ্যাঁ, আমাদের মধ্যবিত্ত পরিবারের অভাব অভিযোগ না পাওয়া অনেক কিছু গল্প থাকে, তবে বাজার না থাকলেও কিন্তু একদিন বেশ দিব্যি চলে যায় যদি একটু বুদ্ধি করে রান্নাবান্নাটা করা যায়। তো এই দেখুন আজকে আমার গাছে কিন্তু অনেক কটা অ্যাডেনিয়াম ফুটেছে, মনে হচ্ছে যেন এখানেই একটুখানি দাঁড়িয়ে থাকি, কিন্তু না, রান্না করতে হবে, উপায় নেই, চলে তো যেতেই হবে। আর যে কথা বলছিলাম, সত্যি মধ্যবিত্ত পরিবার মানেই একটা সারা জীবন মেহনত করে চলা, স্ট্রাগেলের কোনো শেষ নেই। তবে প্রত্যেকটা পরিবারের মানুষ যদি একে অপরের জন্য চিন্তা করে, সুখে দুঃখে একে অপরের সাথে থাকে, তাহলে এই কষ্টটা আর কষ্টই মনে হয় না। তবে আমরা গৃহিণীরা চাইলেই ছোট ছোট উপায়ে সংসারের পাশে দাঁড়াতে পারি। ওই যে অনেক সময় সবজি চাষ করে, অনেক সময় মুরগি পালন করে, অনেক সময় ছাগল পালন করে, বা আরও অনেক দিক থেকে টিউশন করেও পাশে দাঁড়ানো যায় সংসারের। আজকে মুড়ি আর আলু চচ্চড়ির সাথে ছিল কলা, এই ছিল জলখাবার। আর দেখছেন জামা কাপড়গুলো একটু যেই শুকনো হয়েছে তুলে নিচ্ছি। আকাশটা দেখে ভয়ঙ্কর অবস্থা মনে হচ্ছে না? এত জোর হাওয়া দিচ্ছে, নিজেই তো উড়ে যাচ্ছে, জামা কাপড় তো অনেক দূরের কথা। তবে আমরা প্রত্যেকটা গৃহিণী নিজে নিজে সংসারের কিভাবে উন্নতি হয়, কিভাবে সংসারের পাশে দাঁড়ালে একটু সাশ্রয় হয়, সব সময় প্রতিনিয়ত সেই চেষ্টাই করে থাকি। দেখেছেন কি পরিমাণে হাওয়া দিচ্ছে, আর হাওয়ার গতিবেগ এতই বেশি যেন মনে হচ্ছে সব সময় ঝড় দিচ্ছে। তাই তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি, জানি না আবার কখন ঝমঝমিয়ে বৃষ্টি আসতে পারে।
আসলে বৃষ্টি এলে ভিজে ভিজে এই মাথা থেকে ওই মাথা কাজ করাটা ভীষণই অসুবিধা হয়ে যায়। আর জলখাবার যেহেতু খাওয়া হয়ে গেছে, তাড়াহুড়ো করে এবার রান্নাটা করে নিলেই মোটামুটি শান্তি। ওই যে বলেছিলাম মাছ মাংস সব সময় আনা থাকে না, আর বাজার একদিন না থাকলেও কিভাবে ম্যানেজ করে নেওয়া যায় সেটাই আজকে করেছিলাম। কয়েকটা পটল ছিল, ছিল আলু, আর ছিল একটা মাত্র ডিম। মাছ মাংসর মধ্যে কিছুই ছিল না, তাই ভাবলাম একটা ডিম আর তিনটে মানুষ, এটা তো খাওয়া অসম্ভব। তো আজকে ভাবলাম যে একটু বুদ্ধি করে যদি রান্নাটা করি, সকলের পাতেই ডিম থাকবে এবং তরকারিটা ভীষণ সুস্বাদু হবে। তাই ডিমটাকে একটু ঝুরি ভাজা করে তুলে নিয়েছি আর পটল আলুগুলো ভেজে কুকারে সিদ্ধ করে দিয়েছি। তেলের মধ্যে আদা রসুন পেঁয়াজ যেমন রেগুলার মশলাগুলো দেওয়া হয় সেইভাবে দিয়ে আর ভাজা ঝুরি ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু কষিয়ে নেব। আসলে রান্না শেখাচ্ছি না, আজকে আমি বুদ্ধি করে আমার সংসারটা কিভাবে ম্যানেজ করেছিলাম সেটাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। এখানে সমস্ত কিছু কষানো শেষ হয়ে গেছে। আর এই যে ভেজে রেখেছিলাম পটল আলুটা একটা কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, সেটাই ঢেলে দিলাম। এটা অনেকটা কীরকম হবে জানেন তো, ওই যে চিংড়ি পটল করি আমরা সেই রকম চিং, এটা হচ্ছে ডিম পটল বলতে পারেন। আর সাথে একটুখানি গরম মশলা দিয়েছিলাম হয়ে যাবার পরে, আর একটুখানি অল্প ঘি দিয়ে নাবিয়ে নেবো, বা নাবানোর পরে ঘি দিলেও চলবে। যতটা চিংড়ি পটলে খেতে ভালো লাগে ততটাও কিন্তু এই ডিম পটল খেতে ভালো লাগে। অবশ্যই একবার আপনারা করে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। তবে আমার মতো অভাবে পড়ে নয়, আপনারা চাইলে শখ করেও করতে পারেন। আর এই যে তরকারিটা নামানো হয়ে গেছে, আর দিয়ে দিলাম একটুখানি সামান্য ঘি। ব্যাস, এই দিয়েই কিন্তু রান্নাটা হয়ে গিয়েছিলো আর খাওয়া দাওয়াটাও বেশ হয়ে গিয়েছিলো। বোঝাই যায়নি যে আজকে বাজার খুব একটা বাড়িতে ছিল না। এটা হলো বিকেলবেলা, ওই যে একই অবস্থা ছিল আবহাওয়ার, ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।